ধাপ সুলতানগঞ্জ হাট বা ধাপের হাট বিশ্বকবি রবি ঠাকুরের আমাদের ছোট নদী খ্যাত নাগর নদের কোল ঘেঁষে সপ্তাহে প্রতি রবিবার ও বৃহস্পতিবার বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপ নামক স্থানে এ হাটটি বসে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। আর আপনারা বুঝতেই পারছেন আমি কোথায় আছি। তবে চলুন এই হাটটি সম্পর্কে আজকে জেনে নেওয়া যাক। তবে এই হাটের পুরো বিবরণ একটি ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই আজকে শুধু হাঁস মুরগি ও পাখি ক্রয় বিক্রয়কৃত জায়গাটি নিয়ে কথা হবে। এখানে হাঁস মুরগি, দেশি বিদেশি কবুতর, কোয়েল পাখি, খরগোশ, গিনিপিগ, টিয়া পাখি, ঘুঘু পাখি, তোতা পাখি সহ বিভিন্ন ধরনের শৌখিন প্রাণী পাওয়া যায়। এখানে আসার পর আপনার মন প্রাণ ভরে যাবে এগুলো দেখলে। অসম্ভব সুন্দর সুন্দর পোষা পাখিগুলো এখানে পাওয়া যায়। এক নজরে দেখে নেন এখানে কি ধরনের পাখিগুলো পাওয়া যায়। কি অসম্ভব সুন্দর না? এক নজর দেখার পর প্রতিটা মানুষের মনেই জাগবে যদি একবার যেতে পারতাম জায়গাটিতে। আসলে জিনিসগুলো দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর প্রাণীগুলো এখানে বিক্রয় করা হয়। তবে এখানে আপনারা এই পশু পাখির হাটটিতে আসতে হলে আপনার সকাল সকাল আসতে হবে। সকাল সাতটা থেকে বারোটার মধ্যে এই পাখিগুলো বিক্রয় করা হয়। তবে যাই হোক, এই জায়গাটিতে আসতে হলে প্রথমে আপনাদের দুপচাঁচিয়া আসতে হবে এবং ওখান থেকে যে কোনো রিক্সা অথবা গাড়িতে আপনারা চলে আসতে পারবেন এই ধাপের হাটে। শুধু হাঁস মুরগি পাওয়া যায় তা নয়, এখানে আপনাদের ব্যবহারকৃত সকল কিছুই পেয়ে যাবেন। কি বলে যে বোঝাবো, এক কথায় সকল কিছু। আপনার পরনের থেকে শুরু করে আপনার জীবনযাপনের জন্য সকল কিছুই এখানে পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি আসবাবপত্র এবং পাখি রাখার খাঁচা। পাখি ক্রয় করার পর আপনারা এখান থেকে খাঁচা নিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনারা বাসায় পালন করতে পারবেন। সত্যি ঘুরে দেখার জন্য এবং ক্রয় বিক্রয়ের জন্য জায়গাটি একদম সেরা। আপনারা দেখতে পাচ্ছেন কত ভিড় জমে আছে এই হাটটিতে। বিশেষ করে এখানে শৌখিন জিনিস পাওয়া যায়, তো এজন্য অনেকে শখের কারণে আসেন এবং এই জিনিসগুলো ক্রয় করে নিয়ে যান বাসায়। অবশ্যই এই ধাপ সুলতানগঞ্জের আরও সাইট যেগুলো আছে সেগুলো খণ্ড খণ্ডভাবে ভিডিওতে তৈরি করে আপনাদের সামনে আনবো ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। খোদা হাফেজ।